তোমাকে দিয়েছিলাম এক টুকরো নরম আমসত্ত্ব মন, যার প্রতিটি ভাঁজে লুকিয়েছিল সম্পর্কের মিষ্টত্ব। দিয়েছিলাম আমার সহজ সরলতা, যাতে চিনতে পারো আমার হাতের প্রতিটি রেখা স্বার্থহীন। দিয়েছিলাম অহেতুকি অখণ্ড সময়, যাতে বুঝতে পারো আমার দিনযাপন আড়ম্বরপূর্ণ নয়, আর পাঁচটা মানুষের মতো ডাল ভাতে পুষ্ট। দিয়েছিলাম এক সমুদ্র ভালোবাসা, এক আকাশ ভরসা, এক মন ভালোবাসা। ব্যর্থ তুমি, নিতে পারলে না কিছুই। পরাজিত তোমার সমস্ত প্রতিজ্ঞা, সমস্ত প্রেম, অনুভূতি, চাউনি, নিঃশ্বাস। প্রমাণিত হলো তোমারও একটা মুখোশ আছে, যা প্রয়োজনে ব্যবহার করতে বুক কাঁপে না। কলমে রূপুর সাথে পাঠে পুতুল ভট্টাচার্য। ভালো থাকবেন সবাই, নমস্কার।